নামাজে দাঁড়ালে বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ঘোরাফেরা করতে শুরু করে, মাথা ভারী হয়ে যায়, মনে হয় মাথার উপর কোনো বোঝা চেপে আছে, যা নমাজে অমনোযোগ সৃষ্টি করে। অথচ নমাজের বাইরে অন্য সময় এমন চিন্তা মাথার মধ্যে আসে না। তাই আজকের ভিডিওতে জানব কেন এই চিন্তা আসে এবং আমাদের করণীয় কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমাজ অনেক গুরুত্বপূর্ণ এবাদত। নমাজ হলো আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় এবাদত। একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোন আমল, কোন কাজটি, কোন এবাদতটি বেশি প্রিয়? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। তার মানে বোঝা গেল এই যে নামাজ, এর যে গুরুত্ব অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন নামাজটা অনেক বেশি পছন্দ করেন। নামাজ এমন একটি ফরজ এবাদত যা তার্ক করা যাবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই নামাজ প্রথমে 50 ওয়াক্ত ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপহার হিসাবে পান। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়, কথোপকথনের মাধ্যমে নবীজি ফিরে যান, আবার কিছু আল্লাহ কমিয়ে দেন। এইভাবে কমতে কমতে 50 ওয়াক্তের নামাজ 5 ওয়াক্তে এসে দাঁড়িয়েছে। তারপরেও মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আপনি যান আল্লাহর কাছে ফিরে যান, আপনার উম্মত পারবে না। তো নবীজি বলেছিলেন, আল্লাহ তাআলা এতটা কমিয়ে দিয়েছেন, এরপরে যেতে আমি একটু লজ্জাবোধ মনে করছি। তো এই যে 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সে সবটা পাওয়া যাবে, সেই নেকি লাভ করবে। 50 ওয়াক্ত নামাজ যদি আমাদের জন্য ফরজ হতো, তাহলে 50 ওয়াক্ত নামাজ আদায় করে যে নেকি আমরা লাভ করতাম, এই 5 ওয়াক্ত নামাজ আদায় করলে সেই নেকি লাভ করব। তার মানে বোঝা গেল যে এই নামাজের গুরুত্বটা অনেক বেশি। এখন এত ফজিলতপূর্ণ একটি এবাদত শয়তান চাইবে যেন মানুষ না করে, সেই জন্য মানুষের মনের ভিতরে বিভিন্ন বাহানা তৈরি করে দেবে যে আমার আজকে গোসল করা হয়নি, আজকে নামাজটা পড়ছি না, ও আমার আজকে কাজ আছে, আজকে নামাজটা পড়ছি না, হ্যাঁ, এবং বিভিন্ন বাহানা নিজের মতো করে মনে থেকে বানিয়ে নেওয়া হয়। এটা শয়তান পরামর্শ দিয়ে থাকে। এবং যারা নামাজ পড়ে, নিয়মিত নামাজ পড়ে, ওরা একটা কমপ্লেন করে থাকে বা ওদের প্রশ্ন, বা আমি নিজেও এরকম ফেস করি, প্রত্যেক নামাজি এই যে সমস্যাটা ফেস করে থাকেন যে নামাজে দাঁড়ালেই বিভিন্ন চিন্তা মাথার মধ্যে চলে আসে। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন নামাজে দাঁড়াই শয়তান আমার নামাজ এবং কেরাতের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়। তিনি যে কমপ্লেনটা করলেন যে শয়তান আমার নামাজ এবং আমার কেরাতের মধ্যে বাধা সৃষ্টি করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো একটা শয়তান যার নাম খিনজিব। যখন তুমি তার অনুভব করবে, তুমি যখন বুঝতে পারবে, তখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবে এবং বাম দিকে তিনবার থুতু ফেলবে। তার মানে বোঝা গেল যখন আমরা বুঝবো যে আমাদের এত চেষ্টা করার পরেও নামাজ থেকে মন সরে যাচ্ছে, বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তো এই সময়তে আমাদেরকে বুঝতে হবে খিনজিব নামক এই যে শয়তানের খাস সহচারী আমাদের নামাজে সমস্যা সৃষ্টি করছে। তখন মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নেব। এবং বাম দিকে তো আমরা থুতু ফেলতে পারবো না মসজিদে, কারণ থুতু ফেললে একটা সমস্যা সৃষ্টি হবে, একটা নতুন ফিতনা ক্রিয়েট করতে পারে মানুষ। সেজন্য আপনি বাম দিকে মুখ করে হালকা থু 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 করবেন এবং হালকা ছিটাফোঁটা আপনার কাপড়ে পড়লে সেটা পরবর্তীতে মুছে নিতে পারেন, বা যদি থু থু করেন, থুতু ফেলার যে অ্যাক্টিভিটি আপনি একটু পালন করলেন, তাহলে Hadis অনুসারে আপনার কাজটা হয়ে গেল, ইনশাল্লাহ আপনি শয়তান থেকে মুক্তি পাবেন। তো সাহাবী এইরকম করলেন, করার পরে তিনি বলছেন আমি এই যে সমস্যা থেকে মুক্তি পেলাম। তারপরে যখন এই সমস্যা হয়েছে তিনি এইরকম অ্যাক্টিভিটি করেছেন। তো বোঝা গেল যে যদি শয়তান আমাদের নামাজে ডিস্টার্ব করে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আমরা নামাজ পড়ছি, আমাদেরকে নেকি থেকে বঞ্চিত করার জন্য শয়তান বিভিন্ন কথা আমাদের মাথার মধ্যে নিয়ে এসে নামাজ থেকে অমনোযোগী করার চেষ্টা করছে, যাতে করে আমাদের নামাজটা ভুল হয়ে যায়, আমরা নেকিটা না পাই। তো এইরকম যখন আমরা ফিল করব যে হ্যাঁ শয়তান এসেছে, তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মনে মনে পাঠ করব, বাম দিকে তিনবার থু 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 করব, ইনশাআল্লাহ শয়তান থেকে মুক্তি পাবো। এবং নামাজে স্থিরভাবে মনোযোগ কিভাবে রাখা যায় ইনশাআল্লাহ পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই যদি মনে হয় যে এই ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হয়েছেন, আপনাকে ভালো লেগেছে, তাহলে এইরকম ইসলামী বিভিন্ন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ খুব মূল্যবান ভিডিও আপনাদের উপহার দেব। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।